খোদার খোদাই আল্লাহ কাবাও তৈরি করেছেন আমার নবীর নূর দিয়ে। তো কাবা আগে না নবী আগে? আদম আগে না নবী আগে? আরো জোরে। তো আলা হযরত যিনি আমাদের ইমাম, সারা বিশ্বের ইমাম, উনি কি বলতে লাগলেন? আরে হাজিও आओ शहनशाह का रोज़ा देखो। অন্য শায়েররা বললে তো মানতে একটু দ্বিধা আছে। আমার আলা হযরত যখন বলে দেয়, তখন না মেনে কি পারা যাবে? সুবহানাল্লাহ বলবেন না? আরে হাজিও आओ शहनशाह का रोज़ा देखो, काबा तो देख चुके, काबे का काबा देखो। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বরকত, মারি দিসবা হরদের গবার। কাবা শরীফের, তোমরা তো কাবার দিকে তাকিয়ে আছো, আর আমি মুস্তাফা হলাম কাবারও কাবা। আলা হযরত বলতে লাগলেন, ও হাজী সাহেবানরা, তোমরা এতদিন কাবা দেখেছিলে, এবার আসো কাবার কাবা দেখতে। সুন্নিদের ঈমানের কারণে কামিয়াবি আছে না নাই? আর বাতিল ফিরকারা বলে, ওখানে কি? খোদা তো এখানে রয়ে গেছে। আল্লাহ সব কিছু বাউন্ডারিতে ধরে রেখেছেন, তাই না? আর আল্লাহ সে কথার উত্তর দিয়ে রাখলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আমি মুনিবের যা সম্পদ মালিক আমার মুস্তফাকে বানাই দিলাম। আমি আল্লাহর সম্পদ খুঁজতে গেলে নবীর কাছে চাও, আমার নবী তোমাদেরকে বন্টন করে দেবে। এর উপর আর কোনো কথা আছে নাকি? আল্লাহ আমাদেরকে নবী বুঝার তৌফিক দান করুন। আজকে আলী জিন্না ভাইকে আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি, অন্য কোনো কারণে নয় যে সুন্নিয়তের একটি বৃহত্তম প্রতিষ্ঠান গাউসিয়া তৈয়বিয়া নঈমিয়া মাদ্রাসা দাঁড় করাই দিলেন। আপনাদের সহযোগিতা করার দরকার আছে না নাই? ছেলে মেয়ে দেওয়ার দরকার আছে না নাই? হাফেজে কোরআন তৈরি করার দরকার আছে না নাই? নিশ্চিত জবাবদিহিতাও আছে। আমি প্রত্যেকটা পোস্টারের দিকে লক্ষ্য করছি যে ওনাদের লেখাগুলোর মধ্যে এখানে চাতুরির জমিনে আমরা যে প্রতিষ্ঠান দাঁড় করাইলাম, এটা শুধুমাত্র মহজ আল্লাহর কোরআনের স্বার্থে ওনারা করেছেন। আপনারা আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে দেখবেন, প্রীতির জোয়ার এসে যাবে, কোরআনের হাফেজরা ধন্য হয়ে বের হবে, ঠিক কি না? আর এই কোরআনের মামলাটা আল্লাহ নিজেই শিক্ষার দায়িত্ব নিলেন। আর রহমান, আমি মুনিব মাওলা, আল্লামাল কোরআন, আমার প্রিয় রসুলকে আমি কোরআন শিখাইলাম। সুবহানাল্লাহ। মাওলা, তুমি কেন সরাসরি শিখাইলে? বলে যে আমি সরাসরি না শিখাই কাকে সরাসরি শিখাইব? আমার নবী এক পাল্লায় বললাম না, অন্য অন্য নবীরা রসুলরা আরেক পাল্লায়, সেই জন্য আমার নবীর মতন আর কেউ নয়। এবার আল্লাহ, তুমি যে তোমার নবীকে শিখাইলে, আর কেউ কি শিখাবে না? 1,24,000, 2,60,000 নবী রসুল আছে না? বলে যে ওরা সব এক পাল্লায়, আমার নবীকে আরেক পাল্লায় রেখে এই কথা প্রমাণিত করে দিলাম, দুনিয়ার জগতের মধ্যে আমার নবীর মতন আর কাউকে আমি আল্লাহ বানাই নাই। সেহেতু সমস্ত নবীরা এক পাল্লায় রেখে আমার নবীকে আলোক করে বিশ্বের কাছে জানাই দিলাম, একমাত্র ওস্তাদ আমি আল্লাহ, একমাত্র শাগরিদ আপনি নবী মুস্তফা। অন্য কোনো নবী রসুলকে আমি শাগরিদ বানাই নাই, সরাসরি আল্লাহ। কেন? বলে যে সমস্ত খোদার খোদাইর মধ্যে যত প্রশিক্ষণের প্রয়োজন আমার রসুলকে আমি ভরপুর করে শিখাই দিলাম, আর আমার নবী সারা বিশ্বকে শিখাই দেবে। সেহেতু রসুল, আপনি নুরি জবান খুলে দিন, বুইস্তু মুআল্লিমান, আমি ছাত্র হয়ে আসি নাই, শিক্ষক হয়ে এসেছি। একটু জোরে বলুন না সুবহান। ওই নবীর তুলনা কি হতে পারে? তা আমরা সেই জন্য তো পড়ি, जिसका कोई सानी नहीं वो नबी, वो नबी, जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। सारा दुनिया। जोर पर है तूफान भी, डगमगाया नैया भी। जोर पर है तूफान भी, जोर पर है तूफान भी, डगमगाया नैया भी। जोर पर है तूफान भी, डगमगाया नैया भी। आप जब करम कर दे, आप जब करम कर दे, तो सामने किनारा है। आप जब करम कर दे, तो सामने किनारा है। इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, इस उम्मीद पर मैं भी آ کھڑا ہوں چوکھٹ پر، اس امید پر میں بھی آ کھڑا ہوں چوکھٹ پر، وہ کبھی تو پہنچیں گے، وہ کبھی تو پہنچیں گے، کون غم کا مارا ہے، وہ کبھی تو پہنچیں گے، کون غم کا مارا ہے۔